আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, Bapi Marble ইউটিউব চ্যানেল আপনাদের স্বাগতম। তো আপনারা দেখতেই পাচ্ছেন একটি সিঁড়ির কাজ এবং এই সিঁড়ির অসাধারণ ফিনিশিং এবং এই সিঁড়িতে কোন পাথর দিলে ভালো হবে, সাদা বা কালো, এবং কত টাকা একটা মজুরি হবে, হুম কেমন একটা মজুরি পড়ে সেই হিসাব আজকে সঠিক তথ্য আপনাদের দেব আমি। এখানে আমরা সাদা মার্বেলের সাথে কালো গ্রানাইট ব্যবহার করেছি, যা দেখতে একদম রাজকীয় লাগছে। জয়েন্টগুলো লক্ষ্য করুন কতটা নিখুঁতভাবে মেলানো হয়েছে। এছাড়া সিঁড়ির পাশের দেওয়াল যে ঝর্ণা টাইল ডিজাইন ব্যবহার করা হয়েছে তা পুরোটি ঘরটির সৌন্দর্য দ্বিগুণ করে দিয়েছে। মার্বেল বসানোর পর সঠিক ঘষাই ও পালিশ না করলে এমন উজ্জ্বলতা আসে না। আপনারা যদি আপনাদের বাড়িতে এমন নিখুঁত পালিশের কাজ করাতে চান তবে আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। পাথরের কেমন একটা খরচ আসবে, আমরা এখানে সাদা পাথর ব্যবহার করেছি। সাদা পাথরের বর্তমান রেট আছে, যদি কাট পিস আপনারা নেন তাহলে সত্তর থেকে আশি টাকার মধ্যে কাট পিস পাথর পাওয়া যাবে। এবং যদি আপনারা এরকম স্ল্যাব নিতে চান এর ওরকম একশো তিরিশ টাকা থেকে চল্লিশ টাকা স্কোয়ার ফুট আপনার পাথর চলে আসবে। আর আমরা এখানে কালো গ্রানাইট ব্যবহার করেছি। কালো গ্রানাইটটা আপনার একশো তিরিশ চল্লিশ টাকা থেকে স্টার্টিং আছে স্কোয়ার ফুট, দেড়শো থেকে দুশো টাকা স্কোয়ার ফুটও পর্যন্ত আছে। কালো গ্যালাক্সি মাল আছে, ওটা দুশো টাকা স্কোয়ার ফুট পর্যন্ত নেয়। তো আমরা এখানে নর্মাল ব্যবহার করেছি একশো তিরিশ থেকে চল্লিশ টাকা স্কোয়ার ফুট, এটা কিন্তু ব্যবহার করেছি। আর এটা হচ্ছে কাট পিস ব্যবহার করেছি ওই সত্তর থেকে আশি টাকার মধ্যে। তো এই যে সিঁড়িটা করেছি, আর আপনারা এরকম সুন্দর পালিশ মানে করবেন, পালিশ যদি ভালো না হয় কিন্তু কাজটা সুন্দর দেখাবে না। আমরা এখানে গ্রানাইট পালিশ করেছি সিঁড়িতে। আর হচ্ছে আপনার আমরা সাইডে সাদা স্কার্টিং দিয়ে কালো বর্ডার দিয়ে একটা বিট দিয়েছি এবং ঝর্ণার একটা টাইলস দিয়েছি, আর উপরে একটা বর্ডার দিয়েছি। এবং এই যে সিঁড়িতে আপনার খরচ একটা আসবে, খরচ হচ্ছে আপনার এরকম সিঁড়ি যদি আপনারা করতে চান মাল মেটেরিয়ালস দিয়ে আপনার মোটামুটি আপনার পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা পর্যন্ত এরকম সিঁড়ি আপনারা করতে পারবেন এবং এরকম সুন্দর ডিজাইন করতে পারবেন। ডিজাইন করলে কি হয়, এখানে একটু মিস্ত্রির চার্জটা বেশি হয়, আপনারা বুঝতে পারছেন। সড়ক কাজে কিন্তু দেরি হয় না, এসব কাজ করতে কিন্তু অনেক সময় লাগে, বুঝতে পেরেছেন? এর জন্য কিন্তু এর এর চার্জটা একটু বেশি। সিঁড়িটি আপনাদের একটু দেখাই, দেখেন কেমন হয়েছে আমাদের এই সিঁড়িটি। তো পুরো ডিজাইনটা হ্যাঁ মোটামুটি হচ্ছে আমাদের এই হচ্ছে সিঁড়ি। তো দু ফেস সিঁড়ি, মধ্যিখানে এখানে আমরা তিনটে ধাপা এখানে করেছি জায়গাটিতে।
খুব সুন্দর আমাদের এই ডিজাইন। ডিজাইনটি ভালো লাগলে আপনারা লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন বন্ধুরা। এই হচ্ছে আমাদের সিঁড়ি এবং সাইডে আমরা এরকম ঝর্ণার টাইলস লাগিয়েছি চার ফুট হাইটে এবং উপরে একটা বর্ডার দিয়েছি, গোল্ডেন কালারের বর্ডার। তো আমাদের এই সিঁড়ির ভিডিওটি কেমন লাগছে বন্ধুরা, যাক ভিউটা কেমন লাগে সিঁড়ির দেখেন আপনারা। সিনারিটা খুব সুন্দর সিনারি সাইডে লাগানো হয়েছে সিঁড়ির। তো এই সিঁড়ির উপরের থেকে ভিউটা আপনারা দেখতে পাচ্ছেন কেমন লাগছে। এই বাড়িতে অনেক আগে কাজ করেছিলাম, তো আপাতত কিছু কাজ আছে যার জন্য আপাতত এসেছি এখানে। আমরা এই সিঁড়ির গায়ে কিন্তু এই টাইলসটা লাগিয়েছিলাম। তো আমাদের এই সিঁড়িটি যদি ভালো লাগলে আপনারা লাইক করবেন এবং আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো ধন্যবাদ, পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে।